তো বন্ধুরা দেখো, আমার একাদশী পালন হয়ে গেছে, আর প্রসাদ খেয়ে নিয়েছি। ওই পিসিদের বাড়ি গিয়ে চিড়ে দিয়ে আর মিষ্টি দিয়ে পুজো দিয়েছিলাম। আর এখন মা পুঁইশাক রান্না করছে, তো একটু চেখে দেখলাম নুন মিষ্টি কেমন হয়েছে। আর এদিকে মা রান্না করছে। আর এটা কি বলতো, এ দেখো, এটা হচ্ছে পাকা পটলের মাঝখানের যে শ্বাসটা থাকে সেটা। এটা ভাজা খেতে খুব টেস্টি লাগে, ভীষণ ভালো লাগে। তো বিশ্বাস না একদম করে দেখো, এভাবে ভিতরে শ্বাসটা বার করে নিয়ে পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একদম তেল তেল করে ভাজতে হবে, পুরো শুকিয়ে যাবে, তেল বেরিয়ে যাবে তখন। আর এদিকে বাবা নিয়ে আসলো মাছ, আমার জন্য নিয়ে আসলো পনির। এই যে নিয়ে আসছে পনির। আর ওদিকে বোন ধুচ্ছে পাঙাশ মাছ, দেখাচ্ছি চলো। এই যে দেখো নিয়ে এসছে পাঙাশ মাছ, আমার ছোটো বোন খেতে চেয়েছে। তো অনেকগুলো মাছের কি বড় বড় সাইজ দেখ, বাপরে এত বড় বড় মাছ কেউ নিয়ে আসে? ইস রে, একটা পেলে পেট ভরে যাবে। আর এদিকে আছে দেখো জিওল মাছ নড়ছে দেখো। আরে বাবা কি বড় বড় দেখ। আসলে আমাদের এদিকে মানে সব মাছ ধরে তো, মানে বাওর আছে বলতে পারো, তো সেই বড় বড় মাছ। আর এই যে দাদার মেয়ে রাত্রে আমাদের সাথে শুয়েছিল, সবে ঘুম ভাঙলো, এখন বাড়িতে যাচ্ছে। তো
এই গায়ের কালার আছে,
রং দেওয়া
না, মানে পরিষ্কার করলে মনে ওঠে।
আর এদিকে মা রান্না করছে, পাশে হচ্ছে ভাত, পাশে হচ্ছে পুঁই শাকের ঘ্যাট। আর এই যে পুঁই শাকের পাতাগুলো ভাজা হবে, চাল ভিজিয়ে বাটা হবে।
কালকে তো সারাদিন একাদশীর উপবাস ছিলাম, কিছুই খাইনি। আজকে পালন করে নিয়েছি, আজকে নিরামিষ সব কিছু খেতে পারবো। তো আমি আমার ছোট বোন মেঝো বোন মিলে প্ল্যান করলাম যে চল তাহলে আজকে ফ্রাইড রাইস আর নিরামিষ করে আলুর দম করি। তো সেই আলুগুলো এখন বোন ভাজছে লাল লাল করে, এটা দিয়ে নিরামিষ আলুর দম হবে আর ফ্রাইড রাইস। তো বাবাকে বলেছিলাম, বাবা বাজার থেকে সমস্ত কিছু নিয়ে এসছে। এই যে দেখো কাজু বাদাম নিয়ে এসছে, তার সাথে নিয়ে এসছে কিশমিশ, আর এখানে আছে বাসন্তী, বাসন্তী বলছি কেন, বাসমতি চাল, ক্যাপসিকাম, টমেটো, তার
চিকন চিকন লম্বা লম্বা করে কাটো।
চিকন
মানে ওই যে যেমন ভাবে কাটলে ওইরকমই, কিন্তু পাতলা পাতলা হবে, ওরম ভাবে কিন্তু পাতলা হবে একটু। তো দেখো এখন আমাদের কাটাকাটি পর্ব চলছে। মা ওদিকে সবজি কেটে দিচ্ছে, বোন তো আলু ভাজছেই, আর বোন করবে আলুর দম, আমি করবো ফ্রাইড রাইসটা। তো এই চালটা এখন ভেজাতে হবে।
তাই দাম।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরকম একটু মোটাও করতে হবে।
কাজুটা আলু, এই কাজু
না না, কাজু অল্প একটু ওই দমে নিরামিষ একটু
একটা পাত্র দে, দে তোর বাবা।
নাও নাও, চাল ঢালো, চালটা ভিজায় রাখি।
ঢালো, ঢালো ঢালো।
আমার একটু ক্যাপসিকামও লাগবে।
জানো তো, আমার বাবা মা আমরা বোনেরা যখন এক জায়গায় হই আমরা অনেক কিছু ভালো মন্দ রান্না করে খাই। এখন তো আমি নিরামিষ খাই, এখন সেরকমভাবে কিছু রান্না করা হয় না। আগে বিরিয়ানি, মাংসের চপ, চিকেন চাউমিন, মানে যা মন চায় তাই বানিয়ে বানিয়ে সবাইকে খাওয়াতাম। আর আমি রান্না করতে আগাগোড়া ভালোবাসি। বিয়ের আগে আমার কাছে একটা রান্নার বই ছিল, সে রান্নার বই দেখে আমি অনেক কিছু রান্না বান্না করতাম, খুব ভালো লাগতো। কিন্তু এখন রোজ রান্না করে করে আর রান্নার প্রতি কোনো ইচ্ছাই নেই। মাঝে মাঝে নতুন কিছু হলে তখন খুব উৎসাহের সাথে রান্না বান্না করি। তো চলো আজকে তো জমিয়ে খাওয়া দাওয়া হবে, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
ওদিকে রান্না বান্না তো হচ্ছে, আর আমি গেছিলাম দোতলায়, বাবুর কাছে ফোন ছিল, ফোনটা আনতে গেছিলাম। আর দেখো আমাকে কেমন পাগলির মতো দেখাচ্ছে। আজকে একটু চুলে তেল দিয়ে দিয়েছে আমার বোন, আর সন্ধ্যাবেলা করে একটু স্নান করেছি, চুলটা ভিজা, যার জন্য এরকম লাগছে। তো চলো রান্নাটা দেখি কতদূর হলো।
हाँ, मतलब आने दीजिए, मेहमान और भी आएगा, जाएगी।
কিরে কতদূর হলো
अभी मेरा मौसी लोग आएगी, बेटी लोग चला जाएगी, तब 6 महीने तुम्हारा पूरा भी लग जाएगा।
জয়া? আলুর দমটা রেডি হয়ে গেছে। এখন ওর মধ্যে একটু ধনে পাতা দিতে হবে বলছি কেন, এই যে ধনের পাতা ছিটিয়ে দিল, কালারটা দেখো এখন কত সুন্দর আসছে। আর এখানে কাঁচা লঙ্কাই দিয়েছে বোন, কারণ বললো সাদা সাদা খেতে ভালো লাগে, যেহেতু পোস্ত কাজু দেওয়া। আর একটু গ্রেভি গ্রেভি রাখলো, কারণ রাইসের সাথে খেতে ভালো লাগবে।
এটা শুকিয়ে যাবে,
আর একটু শুকিয়েও আসবে আলুটা, যেহেতু চন্দ্রমুখী তো পুরো গলে গলে গেছে।
আলু অনেকটা গলে গেছে তো, এ গলে গেছে।
ব্যাস নামিয়ে দে, একদম পুরো ডান হয়ে গেছে। এবার ভাতের মধ্যে আমরা চালটা দিয়ে দেবো, জলটা ফুটে গেছে। এই যে জলটা ফুটছে দেখো টকবক করে একদম। আস্তে হাত দিয়ে দেবো আমি। এই যে আমি না ভাতটা বুঝতে পারি না, বেশি গলে যায় নাই শক্ত হয়ে যায়।
আমি করছি,
তো একে একে সব চালগুলো জলের মধ্যে দিতে হবে, তারপর রেডি।
একটু ঘি দেবো একটু।
তো ওদিকে চালটা তো দেওয়া হয়ে গেছে। এখন একটা বাটিতে আমি কাজু আর কিশমিশটা টুকরো টুকরো করে ভেজাতে দিয়েছি। ভিজিয়ে দিলে নরম হয়ে যাবে, তখন আর কি খেতে খুব টেস্টি হয়ে যাবে।
কেন?
এখানে তেল আর ঘি গরম করা হয়েছে, আর তার মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে বিনস আর গাজরটা ভাজা হচ্ছে। আর লাস্টে ক্যাপসিকামটা দেওয়া হবে, না হলে ক্যাপসিকামটা গলে যাবে।
হ্যাঁ না, ওটাতেই হয়ে যাবে।
এখন এটার মধ্যে যাচ্ছে ক্যাপসিকাম।
একটা জিনিস যাবে।
আরেকটা জিনিস কি, কাজু কিশমিশ।
হুম,
ও আমি কিন্তু কাজু কিশমিশ ভেজে নিই জানিস, মানে আলাদা করে ঘিয়ে ভেজে নিই।
হ্যাঁ এই তো ভাজা, এর মধ্যেই, এর মধ্যেই ভাজা হবে,
দেখো রান্না করতে করতে মুখ চোখের অবস্থা পুরো স্নান হয়ে গেছে, এত গরম।
এর মধ্যেই ভাজা হবে।
এখন ফ্রাইড রাইসের ফাইনাল স্টেপ চলছে। তো এদিকে সবজিগুলো ভাজা হয়ে গেছে আর ওদিকে রাইস। তো প্রথমে হাঁড়ির মধ্যে ঘি লাগানো হয়ে গেছে, এখন ঘি লাগিয়ে গরম করে এখন প্রথমে রাইস দিতে হবে, তারপর সবজি, তারপর ঘি, গুঁড়ো চিনি দিয়ে
ঘি লাগিয়ে গরম করে নিচ্ছি।
রাইস, রাইস খাও,
এভাবে স্তর স্তর করে হ্যাঁ খাবি করতে হবে। যেরকম বিরিয়ানির লেয়ার দেয় সেমনভাবে লেয়ার দিলে রাইসটা সুন্দর হয়।
আমি রাইস খাবো।
তোমরাও এভাবে বানিয়ে খেয়ে দেখবা।
I am rice, I am rice.
হ্যাঁ হ্যাঁ, তোমরাও এভাবে বানিও, অবশ্য বানাও সবাই আমি জানি, কিন্তু না অনেকে অনেক রকম, অনেকে অনেক রকমভাবে বানায় না।
না না, অনেকে লেয়ার দেয় না, অনেকে ভেজে দেয়।
অনেকে ভাতের হাঁড়ির মধ্যে সবজি দিয়ে ঝাঁকিয়ে নেয়, অনেকে আবার কড়াইতে ভাত দিয়ে ভাজা করে। কিন্তু কড়াইয়ে যদি ভাত দিয়ে ভাজা করা হয় তাহলে ভাতটা ভেঙে যাওয়ার ভয় থাকে না। এভাবে করলে ভাতটা ঝরঝরে হবে, সুন্দর।
ও মামা, ফোন দাও না,
হ্যাঁ দাঁড়া, ভিডিও করছি।
দুটো লেয়ারই দিয়ে দিলাম, ঝাঁকাবোই তো।
শুধু ভিডিও আর ভিডিও।
রান্না বান্না সবকিছু হয়ে গেছে। আর এই দেখো আলুর দমের কালারটা কি সুন্দর হয়েছে, তাই না? পুরো তেল তেল করছে, হেভি হয়েছে। আমি একটু চেখে দেখেছিলাম। আর আজকে সব রান্নাটা বোন করেছে। কথা ছিল যে ও আলুর দম করবে আর আমি ফ্রাইড রাইসটা করব, কিন্তু ও রান্নার এতটা মুড চলে এসেছে, ও বলছে না তোর কিছুই করতে হবে না, তুই বসে থাক, আমি আজকে সবটাই করছি। তো এই যে দেখো ফ্রাইড রাইসটা হয়েছে আর এক হাঁড়ি হয়েছে। কারণ কি বলতো, আমি বলেছি বেশি করে বানাতে, কারণ কি বাসি জিনিস খেতে আমার খুব ভালো লাগে, বিশেষ করে বিরিয়ানি, ফ্রাইড রাইস এগুলো বাসি হলে বেশি ভালো লাগে। তো এক হাঁড়ি হয়েছে, এখন আমরা খাবো, আর যা থাকবে কালকে সবাই মিলে ভাগযোগ করে খেয়ে নেব। তো চলো এখন থালাতে বেড়ে দিচ্ছে বোন। আর বাবাকে বলেছিলাম যে প্লাস্টিকের থালা আনতে, কারণ কি যে সবাই মিলে একটু মজা করে খাবো, তারপর ওই এক রাশ বাসন হবে ওগুলো মাজতে না ভালো লাগবে না। তো প্লাস্টিকের থালায় খেয়ে নেবো, খাওয়া গুলো ফেলে দেবো, ঝামেলা শেষ।
তো চলো।
চলো এখন সবাই মিলে জমিয়ে খাবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই বলো, আর যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর খুব আনন্দে থাকো। টাটা।